মমতা অভিষেকের বিরুদ্ধে কথা বললে পিঠের চামড়া তুলে নেওয়ার হুমকি জেলা সভাপতি আব্দুর রহিম বক্সির। বিতর্কে মালদা জেলা তৃণমূল কংগ্রেস।
কোনো কথা বলেন, টিকিটটা মানুষের কাছে বড় নয়। আমরা রাজনীতি করে উঠে এসেছি ছোটবেলা থেকে, ছাত্র রাজনীতির সাথে যুক্ত রহিম বক্সি আজকে একটা দলের জেলা সভাপতি হিসাবে কাজ করছে, এর চাইতে বড় সম্মান আর কিছু হতে পারে না। আমাদের সম্মানীয় নেত্রী মমতা ব্যানার্জি আমাকে বিধায়ক করেছেন, আমাকে জেলা সভাপতির দায়িত্ব দিয়েছেন গোটা জেলার নির্বাচন দেখার জন্য। সেই ক্ষেত্রে বিজেপিরা যা বলছেন, অনভিজ্ঞ লোকগুলো এরা পলিটিক্সের সাথে যুক্ত নেই বলে এই ধরনের কথা বলছে। আর তারা বলছেন ঘরে ঢুকে যাওয়ার কথা নাকি তারা বলছেন, লাঠিপেটা কথা তারা বলছেন। এখনও মমতা ব্যানার্জির বিরুদ্ধে, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে যদি কেউ গাল দেওয়ার চেষ্টা করে তার পিঠের চামড়াটা টেনে নিব, এটা রহিম বক্সি আজকের দিন দাঁড়িয়ে এখানে বলছে।
উনি তো এর আগেও নিদান দিয়েছিলেন, বিজেপি কর্মীদের মেরে হাত পা ভেঙে দেবে। আবার আজকে শোনা যাচ্ছে নাকি মেরে পিঠের চামড়া তুলে দেবে। তো বড় ব্যাপার সেটা না, মোদিজি মোদিজি মোদিজিকে মোদিজির নামেই ভোট হয়। আমাদের যে ভোট হয় মোদিজির নামেই সম্পূর্ণ ভোট হয়। উনি একজন ওয়ার্ল্ড ক্লাস লিডার, উনার পরিচিতি এত দূর পর্যন্ত ছড়িয়ে গেছে, উনি যে কোনো জায়গায় দাঁড়াতে পারে। আমাদের উত্তর মালদার যিনি লোকসভা তৃণমূলের ক্যান্ডিডেট।
মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, Bengal Mirror News.